সে মাজার জিয়ারত করার আধা ঘন্টার মধ্যেই ভালো হয়ে গেছে আবার।
ওই গাছের পাশেও কেউ যাবে না।
এখন গাছ গাছ তো মাজার হইতে পারে না, মাজারের ভিতরে তো দেখলাম যে গাছ।
না না না, ওইখানে গাছ, হ্যাঁ গাছ গাছ ওটা ঢুকে গেছে, কিন্তু মাজার ওইখানে যে গাড়িটা অফ হয়ে গেছে, যুগে ওর পা কেটে গেছিল, কাজ বন্ধ করে দিয়েছে, এখানে আর কাটাকাটি হয় না।
আচ্ছা, আমরা এই মাজারের কিছু কেরামত আধ্যাত্মিক ঘটনা আমরা তো আসলে মানুষ থেকে খুঁজতেছি, জানার চেষ্টা করতেছি। আমরা এই মামা থেকে জানবো, এই মামাও ঠিক আছে এই এলাকার এবং উনিও জানে। আচ্ছা, মানে সত্য ঘটনা হইলে আমাকে একটা দুইটা ঘটনা সম্পর্কে বলুন।
একটা ঘটনা মানে আমার এক ভাগিনা আর কি, সে একটু খারাপ নেচারের, একটু আপনার ওই শরাব পান করে আর কি, ঠিক আছে।
হুম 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 হুম
তো ওনার ওরা স্বামী স্ত্রী প্রতিদিনই ঝগড়াঝাটি সৃষ্টি হতো, প্রতিদিনই ঝগড়াঝাটি সৃষ্টি হতো।
একটু জোরে বলবেন। হ্যাঁ, হুম
তারপর হঠাৎ একদিন এই রাস্তার পাশ দিয়ে যাইতেছে, বাজারে যাচ্ছে, এই রাস্তার পাশ দিয়ে বাজারে যাচ্ছে, হ্যাঁ বাজারে যাচ্ছে।
এই রাস্তাটা একটু দেখাই নেই। এই মাজারটা কিন্তু রাস্তার পাশে, এই যে রাস্তার পাশে। হ্যাঁ,
তারপর ওর ওয়াইফে বলতেছে মানে ঠিক আছে তুমি মাজার নিয়ে শপথ করে বলো তুমি আজ থেকে নেশা করবা না।
হুম হুম
তারপর ও বলছে বউর থেকে বাঁচার জন্য নাকি ও দিনই হেদায়েত আছে এটাও জানি না, ও শপথ করছে মানে আমি হাজিবাইকে স্যার সামনে নিয়ে বলতেছি আমি মদ পান আর করবো না।
হুম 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 হুম
দশ হতে পনেরো দিন গেছে ও করে নাই, এরপরে হঠাৎ আবার করছে। করার পরে সাথে সাথে মনে করেন দুই একদিন পরে চমনি মোড়ে হঠাৎ ঠেরাকে একটা এসে মানে কি ওর গায়ের উপর পড়ে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পড়ে যাওয়ার পরে ও মানে কি তাড়াতাড়ি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
চলে আসার পর আবার মাজার এখানে এসে মানে কি আবার জিয়ারত করছে। জিয়ারত করার পরে তারপর উনি মোটামুটি একটু সুস্থ জ্ঞান হয়েছে।
হুম হুম হুম
আর একটা ঘটনা আছে, এই দোকান যেটা আছে এই দোকানে আমি অনেকদিন কাজ করছিলাম কন্ট্রাক্টে।
হুম হুম হুম
তারপরে কাজ করার পরে ওখানে আমার একটা হেল্পার ছিল, সে কর্মী আঁকে, কর্মী মানে অর্থাৎ ওহাবি।
হুম হুম হুম
সে আমাদের নিষেধ মারণ করতো। আমরা বলছি যে এখানে পেশরাব করবা না, পেশরাব করলে এখানে আল্লাহর একটা মকল একটা পাক অলি আছে, সমস্যা হবে।
হুম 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 হুম
সে আমার কথা শুনে নাই, বৃষ্টি পড়তেছিল, ওই সামনে পেশরাব করে দিছে।
হুম
পেশরাব করে দেওয়ার পর এই এখান থেকে সমনি মোড় পর্যন্ত যেতে পারে নাই, ওর পুরো শরীর ফুলে গেছে, পুরো শরীর ফুলে গেছে।
হুম তাই
এটা আমাদের চোখ দেখা ঘটনা, চোখ দেখা ঘটনা।
চোখ দেখা ঘটনা,
ওর মুখ ফুলে, হাত, হুম আরে অনেক, এগুলো আমি জানি না হয়তো, ঠিক আছে, যেগুলো আমি দেখছি এগুলো বলতেছি আমি।
বাবা, তো অসংখ্য ঘটনা আছে ওনার এটা নিয়ে। হুম হুম আচ্ছা,
তারপর ও চমনি মোড় পর্যন্ত গেছে, ওর পুরো শরীর জ্বরে জ্বর চলে আসছে।
হুম
জ্বর চলে আসার পরে ওর আপনার হাত পা সব ফুলে গেছে।
হুম আচ্ছা,
তো মনে মনে একটা মাইন্ডে চিন্তা করতেছে আমার কি অপরাধ হয়েছে, আমার কি এমন হয়েছে, আমার এই অবস্থা কেন হলো।
হুম হুম
সে হঠাৎ চিন্তা করতেছে ওখানে তো আলমগীর ভাই বলছিল মানে কি এখানে পেশরাব না করার জন্য মনে হয় আমি পেশরাব করছি, আল্লাহর ওলির বেয়াদবি হয়েছে এটা।
হুম আচ্ছা,
সে তাড়াতাড়ি যখন আমাদেরকে বলছে, আমরা বলছি ঠিক আছে উজু কালাম করো, উজু কালাম করে দূরে নফল নামাজ পড়ো, মাজার এসে জিয়ারত করো।
হুম
সে মাজার জিয়ারত করার আধা ঘন্টার মধ্যেই ভালো হয়ে গেছে আবার, কোনো ওষুধ ছাড়া।
হ্যাঁ, ওই চমৎকার ঘটনা, চমৎকার ঘটনা, চমৎকার ঘটনা। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
এই হলো আমার জানা মতো।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ। রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? দর্শক, এই মুহূর্তে আমি যার সামনে দাঁড়িয়ে আছি আপনাদের অনেকেরই পরিচিত সুপরিচিত মুখ। ভাই, আপনাকে কি নতুন করে আমার দর্শকদেরকে পরিচয় করাই দিব?
না, ঠিক আছে।
হ্যাঁ, আমার অনেক দর্শকই আপনাকে চিনে। তো যাই হোক, আসলে আজকে আমি আনোয়ারাতে আছি, চট্টগ্রাম জেলার আনোয়ারা থানায়। আপনাদেরকে আমি ঢুকার মুখেই আসলে এখানকার ঠিকানা এবং যেখানে আসছি সেই নেম প্লেটটা দেখাই দিছি। তো আসলে এনাম রাজু এখন বাংলাদেশের নাচ শিল্পী হয়ে গেছে, বাংলাদেশের বিখ্যাত নাচ শিল্পী। উনি একজন ভালো বক্তা, একজন খতিব, একটা মাদ্রাসা পরিচালনা করেন, আসলে হাফিজিয়া মাদ্রাসা, যেটা আসলে আমাদের অনেকের পক্ষেই সম্ভব হয় না এইরকম মাদ্রাসা পরিচালনা করা। তো যাই হোক, ভাইয়ের সাথে আসছি, ভাইয়ের মাধ্যমে আজকে আমার ভিডিওটা শুরু করব। চলুন আমার সঙ্গেই থাকুন, ভিডিওটার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদের জন্য আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে এমন একজন পীরের মাজারের সামনে আমি দাঁড়িয়ে আছি, এমন একজন আউলিয়ার কথা শোনাবো, এমন একজন আউলিয়ার মাজার দেখতেছেন আপনারা। আপনারা দেখে হয়তো হতভম্ব হয়ে গেছেন যে মাজারটা কিন্তু বাউন্ডারি করা আছে, বাট বাউন্ডারির ভিতরে কিন্তু কয়েকটা গাছ। আসলে এই মাজারটা কেন এরকম, কেন কতগুলা গাছ, সেই রহস্যের জটলা আজকে খুলবো। এবং এই আউলিয়া নাকি অ্যারাবিয়ান কোনো দেশ থেকে এসেছেন তিনশো ষাট জন আউলিয়ার সাথে। তো আমরা আসলে জানার চেষ্টা করব, খোঁজার চেষ্টা করব যে আসলে এই মাজার নিয়ে যে মানে সত্যটা আমরা খুঁজে বের করার চেষ্টা করব এবং ওনার ইতিহাসটা যতটুকু পারি আসলে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। চলুন দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছি আমি এখন চট্টগ্রাম আনোয়ারাতে। তো আনোয়ারাতে আসছি, একজন বিখ্যাত আলেমের সামনে দাঁড়িয়ে আছি আমি। তা ওনাকে এখন ক্যামেরার পিছনে নিয়ে গেছি, আমি ক্যামেরার পিছনে, ওনাকে ক্যামেরার সামনে নিয়ে আসছি যে ভাই থেকে জানার চেষ্টা করব। ভাই কিন্তু আমাকে বলছে যে হ্যাঁ এই মাজারটা একটু যাব। তো আসলে ওনার বলার কথার মধ্যে কিছু রহস্য আছে, আসলে সেই রহস্যটা একটু শুনতে যাচ্ছি। ভাই আপনি বলেন, এই মাজার সম্পর্কে আপনি কতটুকু জানেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে এই মাজারের অনেক ঘটনা আমিও শুনতেছি। তো যেহেতু আমি জাহেদ ভাইকে নিয়ে আসছি হযরত হাজী সাহেব কেবলা রহমতুল্লাহ মাজার শরীফ এনার বিস্তারিত রহস্য জানার জন্য, এবং আমিও মানুষের মুখ থেকে জবান থেকে শুনতে চাই এখানে যত ধরনের ঘটনা হয়, কারামত বলা যায় যেটাকে আল্লাহর ওলিদের কারামত, এটা সত্য, কারামতুল আউলিয়া হাক্কুন আমরা শুনি। তো যেহেতু অনেকগুলো কারামত, মানুষ অনেক এখানে এসে আপনার বিভিন্ন ধরনের ফল পাচ্ছে, মানুষ এখান থেকে নিয়ামত হাসিল করতেছে, সোহবত হাসিল করতেছে। আমিও ততটুক জানি না, এবং এটা জানার জন্যই বা এই বিষয়ে জানার জন্যই আমি জাহাদ ভাইকে এখানে নিয়ে আসলাম। মানুষের মুখ থেকেই, স্থানীয় মানুষজন যারা আছে, মসজিদের যিনি খতিব ইমাম সাহেব আছে, ওনাদের থেকে শুনে আমরা আজকে আসল রহস্য আমরা জানবো এখান থেকে।
ধন্যবাদ, সুন্দর কথা বলছে, আসলে চমৎকার কথা বলছে যে আসলে অনেক সময় আমরা অনেক ঘটনা জানলেও আমরা আসলে আরও বিস্তারিতভাবে বা এখানে স্থানীয় লোক থেকে জানার চেষ্টা করি। আমরা অনেক ঘটনা জেনেও আমরা প্রকাশ করতে চাই না, আসলে সেটা না করাই ভালো। এখানকার যারা স্থানীয় আছে, যারা খেদমত করেন, যারা থাকেন, সত্য মিথ্যা সব কিছু ওনাদের থেকেই যাচাই বাছাই আমরা করব। এনাম ভাইয়ের কথা অনুসারে বুঝলাম যে উনিও চায় যে এটা রহস্যটা উদ্ঘাটন হোক। যে কি বলেন, যে আসলে মানুষ যা বলতেছে এগুলো আসলে কথাটা সত্য, সেটা একটু আমরা একটু যাচাই বাছাই করবো। সঙ্গেই থাকুন, ভিডিওর সঙ্গেই থাকুন। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছেন, তো একটু যদি মনে চায় ভালোবাসা হয় তাহলে একটা লাইক দিয়ে দেন, কারণ একটা লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহী হই এবং উৎসাহ হইলে ভালো লাগে যে আপনারা আমাকে লাইক দিচ্ছেন, কমেন্ট লিখতেছেন, ভিডিও শেয়ার করতেছেন, খুব ভালো লাগে। তো যাই হোক, আমার সঙ্গে থাকুন। আমরা সম্ভবত ওই লোকটাকে পেয়ে গেছি, আমরা একটু ওই লোকটার কাছে যাব। এই মাজারের যিনি খাদেম ছিলেন ওনার কবর হইল এটা, এই যে কবর। তবে এর ফাঁকে আমাদের কাছে খবর চলে আসছে যে এই মাজার নিয়ে নানা শুধু আধ্যাত্মিক ঘটনা নয়, মানুষের মধ্যে কিছু কলহল বা কিছু সমস্যা আছে। তো চলুন আমরা ঘটনার ভিতরের কিছু ঘটনা শুনতে চাই। আমরা এই যিনি শায়িত আছেন ওনার ছেলেকে আমরা পাইছি, ওই ছেলের সাথে একটু কথা বলবো, ওনার ছেলের সাথে কথা বলবো যে আমরা আরও বিস্তারিত জানার চেষ্টা করব। মাজারের পাশে যে বলেছিলাম যে একজন খাদেম সাহেবের কবর, আসলে ওনার ছেলের ঘরে আসছি, ওনাকে এখানে পাইছি, ওনার সাথে একটু গল্প করব যে আসলে ওনার বাপ তো অনেক বছর খাদেম ছিলেন। তো আমরা আসলে সেই পর্বে যাচ্ছি না, আমরা যাচ্ছি যে আসলে উনি কতটুকু জানে যে ওই পীর সাহেবের ব্যাপারে, ওই মাজারের ব্যাপারে, কারণ ওনার বাপ তো খাদেম ছিলেন ওনার। তো সেই ব্যাপারে আসলে আমরা আপনার থেকে আমরা জানবো। তো তার আগে আপনি আপনার পরিচয়টা নিজ মুখে দিবেন।
জি জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ওসমান গনি।
হুম
আমার বাবা বেশ ধার্মিক ছিল, মাজারের দায়িত্ব ছিল, খাদেম মরহুম মোহাম্মদ হোসেন।
হুম এই যে আমি একটু নামটা দেখাই নি, ওনার পিছনে একটা ইয়ে আছে, ওনার নামটা আর ছবিটাই, তাই না? হ্যাঁ, এই নাম আর ছবি। আচ্ছা হ্যাঁ, এবার বলেন।
অনেক দিন আগের আউলিয়ার আমাদের হেস্তানীয় উনি হলো আরব রাষ্ট্র থেকে সফর করছিল এখানে হযরত আব্দুল শাহ বুগদাই রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ আজকে থেকে পঞ্চাশ ষাট বছর যাবত আমার আব্বা এগুলো করছে।
হুম হুম
এখন দায়িত্বের মধ্যে আমার বাবা মারার পরে আমি ছিলাম।
হুম
এখন বর্তমানে আল্লাহর রহমতে পঁচিশে জ্যৈষ্ঠ আটই জুন প্রতি বছর প্রতি বছরই নিয়ে এখনো আল্লাহর রহমতে সারাদিন কদমে গোসে কদমে কোরআন মিলাদ মাহফিল জিকির আজকার চলে।
হুম হুম
পঁচিশে জ্যৈষ্ঠ আটই জুন প্রতিদিন আমরা বিশাল আয়োজন করি।
আচ্ছা, উরুসটা কবে করাচ্ছেন?
পঁচিশে জ্যৈষ্ঠ আটই জুন
পঁচিশে
জ্যৈষ্ঠ, এই তো পঁচিশে জ্যৈষ্ঠ আঠাশ জুন।
আটই জুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, উরুস ওই দিন করেন। আচ্ছা, যে আপনার বাবা থেকে কি আপনারা তো শুনছেন যে ওনার এই যে ওনার খাদেম ছিলেন আপনার বাবাই, যে ওনার সম্পর্কে আসলে কি উনি কি বিয়ে বিয়ে শাদী করছে?
জি জি জি, অনেক কিছু আছে।
উনি বিয়ে করেন?
না না না, ওনার কোনো ওনার আরব রাষ্ট্র থেকে অনেক বছর আগে আসছিল, শত বছর আগে।
উনি কাদের সাথে আসছে, মানে সঙ্গী কারা ছিল? না, তা শত বছর আগে তো বুঝলাম যে তাদের সাথে কি কোনো সফর সঙ্গী কেউ ছিল কিনা, বা ওনারা কি তিনশো ষাট জন আউলিয়ার গ্রুপের কিনা, এরকম তথ্য পাইছেন কিনা?
হ্যাঁ, গ্রুপে ছিল, গ্রুপে ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম আমার আব্বাই বলেছিল।
না যে
ওই সময় ওটার নাম হলো হাজির বাগিচা, ওই জায়গার নাম হলো হাজির বাগিচা।
হ্যাঁ হ্যাঁ, হাজির বাগিচা।
হ্যাঁ, ওখানে একটা মনে করেন এই ছোট একটা টিলা ছিল, ওই টিলার মধ্যে আমার বাবা যখন বিভিন্ন কারণে জানতে পারলো ওগুলো আমাদের মসজিদ দিনার সম্পদ, ওই জাঙ্গা সম্পত্তি যেগুলো, এগুলো আমাদের মসজিদ, আমার দাদার দিনের সম্পদ ছিল।
আচ্ছা, হুম হুম,
ওইখানে কেউ কিছু করলে এদের ক্ষতি হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
ওই সময় লোড বড়, এই সিপরে লোড করার সময় আপনার যখন মাটি কাটতে ওই মাঠাল গেছিল, সেই সময় ওনার স্বপ্নের যুগে ওর পা কেটে গেছিল, কাজ বন্ধ করে দিয়েছে, এখানে আর কাটাকাটি হয় নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে দুই হাজার আপনার ছয় সালে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে ওয়েলটা ভেঙে ভিতরে ঢুকে গেছে, কিন্তু মাজার ওইখানে যে গাড়িটা অফ হয়ে গেছে।
আচ্ছা,
অনেক কাহিনী ওখান থেকে। ওইখানে কেউ যদি গাছ কাটে ওর সাথে সাথে বিভিন্ন প্রকারের ক্ষতির সম্মুখীন হয়ে যায়।
হুম হুম। আচ্ছা, আমরা আমরা একটু আমার কাছে একটু খটকা লাগছে যে মাজার তো দেখলাম, কিন্তু মাজারের ভিতরে তো দেখলাম যে গাছ।
জি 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 জি, হ্যাঁ, গাছ গাছ ওটা এখন না, ওই গাছ কেউ অনেকজনের কাছে বিক্রি করার জন্য চেষ্টা করছিল, কেউ নেয় নাই।
হুম হুম,
ওই গাছের পাশেও কেউ যাবে না।
এখন গাছ গাছ তো মাজার হইতে পারে না,
না না না, ওইখানে গাছ উঠছে যে,
মানে ওই কবরে উনি যেখানে সাইতে
ওই ওই জাঙ্গার মধ্যে একটা গাছ উঠছে ওইটা।
গাছ উঠছে,
হ্যাঁ, ওইখানে একটা তাল গাছ আছে আর শীষের গাছ এটা আছে।
মানে এই গাছটা কাটা যায় না, কাটা যাবে না।
না, কাটা যাবে না, না কাটা যাবে না।
আপনার কাছে এখন আইসা কি মনে হয়, মানে এই যুগে, বর্তমান আধুনিক যুগে, ডিজিটাল যুগে, হ্যাঁ, যে আসলে কি এখানে আসলে আল্লাহর আউলিয়া আছে আপনি মানেন?
জি জি জি, আল্লাহর আউলিয়া আছে, সেটা আমি মানি।
এখানে কি আসলে এরকম আধ্যাত্মিক ঘটনা শুনে যেগুলো মানুষ বলতেছে ঘটে
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। আমি তো সারা বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার রাত্রে ওইখানে থাকি।
তাই?
অবশ্যই আমার ব্যবসা ব্যবসা পার্ট আমি যতটুকু পাই ওইখানে আমি শ্রম দিই।
আচ্ছা আচ্ছা, চমৎকার কথা। তাহলে
আর এগুলো আমার কোনো ব্যবসা না, আমার ব্যবসা হলো আমার বাল বাচ্চা নেই, আমি কি ছোটোখাটো ব্যবসা করে খাই, বুঝছো?
আচ্ছা
কিন্তু আমার আব্বা যেটা করে গেছে ওইটা আমি জীবন ভরে করবো।
আচ্ছা, একজন আউলিয়ার
ওইখান থেকে আমার কিচ্ছু চাওয়া নাই, পাওয়া নাই,
একজন আউলিয়ার খেদমত করতেছেন, তার মাজার খেদমত করতেছেন, চাওয়া পাওয়া কিছু নাই।
আর এটাই আমার যথেষ্ট পরিমাণ, আলহামদুলিল্লাহ, কিচ্ছু নাই।
চমৎকার কথা, ভালো লাগলো। দর্শক, আসলে ওনার কথাগুলা শুনতে আমার কাছে ভালো লাগছে। অনেক কিছু জানার ছিল, আসলে অনেক কিছু জানার ছিল, কিন্তু ওনার মাজারে বসে তো আসলে গল্প করা যায়নি, ওনার ঘরে আসা লাগছে, সেই কারণে আসলে অনেক কথাই আমি এড়িয়ে গেলাম। তো যাই হোক, পরিশেষে আমি বলবো যে আসলে আপনারা সবাই ভালো থাকেন, ইমানের সহিত থাকেন।
প্রতি মাসের পঁচিশে জ্যৈষ্ঠ, আটে জুন
আসলে এই এই ছাড়া বলার আর কিছু নেই। আর প্রত্যেকটা ভিডিওতে আমি কমন কথাই বলি যে আপনাদের ইমানের দায়িত্ব কিন্তু আপনাদের, আপনাদের ইমানের হেফাজত আপনাকেই করতে হবে। আর পীর আউলিয়াদের ব্যাপারে নানা কথা থাকবে। আর বর্তমান সময়ে আইসা তো দেখছেন মানে হাদিসের অভাব নাই, জাল হাদিসের অভাব নাই।
না, অ্যাভেলেবেল।
এখন এমন এমন হাদিস, পৃষ্ঠা নাম্বার তেতাল্লিশ, আয়াত নাম্বার এত, রুকু নাম্বার এত, এই নাম্বার এত, সেই নাম্বার এত, বই নাম্বার এই, অমুক লেখছেন, অমুকের লম্বা নাম কইব, উনি এই হাদিস লেখছে, হ্যাঁ ওনার হাদিস থেকে পাওয়া গেছে এই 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 কথা। এখন সমস্যা হইলো, এখন এটা শেষ জমানায় যা হওয়ার তাই হবে। এখন আমি যে বলতেছি কিছু লোকের কাছে সেটা ভুল হবে, আর কিছু লোকের কাছে ভালো লাগবে, এটাই স্বাভাবিক।
ভালো লাগে,
তা আমার কথা হইলো ভাই, হ্যাঁ নামাজ পড়েন, রোজা রাখেন, হ্যাঁ আল্লাহ জিকির করেন, নবী মানেন, যদি আর কিছু না পারেন এতটুকু মানেন, আর যেটা ভালো না লাগবে এটাকে এড়িয়ে যান, কিন্তু পীর আউলিয়াদের ব্যাপারে সমালোচনা করিয়েন না।
এড়িয়ে যান।
আসলে সেই ব্যাখ্যার মধ্যে আমি যেতে চাচ্ছি না, তো শুধু এতটুকু অনুরোধ করবো, ভালো লাগলে এড়িয়ে যাবেন। আর যদি মানুষকেও ভালো না লাগে, আপনার পার্শ্ববর্তী লোক বা আমাকেও ভালো না লাগে, এড়িয়ে যাবেন, সমালোচনা করবেন না, কারণ সেটা একটা গীবত। আর গীবতের শাস্তি কি বা গীবত করলে কি হয় সেই হাদিসটা জেনে নেবেন। দর্শক ভালো থাকেন, ইমানের সহিত থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।